Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আজকে একদম দুপুরবেলা থেকে ভিডিও শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে বারোটা তেতাল্লিশ। তো এখন আমাকে দেখতে পাচ্ছ রেডি হয়ে আমার স্নান টান হয়ে গেছে। তো একটা জায়গায় যাব এবং সারাদিন অনেক মজা করব। আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। কোথায় যাব, কি উদ্দেশ্য, আমি আর তোমার দাদাভাই এখন যাচ্ছি, পরে মা ভাইও যাবে, সবাই মিলে আমাদের একটা আজকে ইনভাইট আছে। তো তার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, কোথায় যাব। তো তার আগে এখন একটুখানি কিছু খাবার খেয়ে নেবো। সকাল শুধু ড্রাই ফ্রুটস খেয়েছি, মানে সকাল তো না, আমাদের সকাল নেই, অনেক বেলায় উঠি। তো তোমার দাদাভাইও কটা টিফিন করে নিচ্ছে। আজকে দেখো আমাদের রান্না হয়েছে উচ্ছে দিয়ে ডাল, এখানে হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে একটু ডাল সেদ্ধ। একদম সিম্পল রান্না, কারণ আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে, তাই তো।
হুম।
এই যে এখন আমরা রওনা দিচ্ছি। আমি তো বলিনি কোথায় যাচ্ছি, বলো
হুম, বলো বলো, তুমি বলো।
তুমি বলো। তো এখন যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে, অনেক দিন যায় না। আজকে স্পেশালি একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আমার মামা মামিরা এসছে, চলে যাবে। তো কালকে এসছে আর কি সন্ধ্যাবেলা, তো তাহলে একটু দেখা হবে, একটু সময় কাটানো হবে একসঙ্গে। আর তারপরে আমাদের রাত্রেবেলা মানে হচ্ছে সবার আমাদের বাবার বাড়ির কাছেই একটা ইনভাইট রয়েছে, পাশেই একদম।
বাবার বাড়ির পাশেই।
তো সেই জন্য ওখানে গেলে বাবার বাড়ি থেকে তো ঘুরেই আসতাম। আর মামা মামিরা যেহেতু এসেছে তাই আমরা একটু আগে আগেই যাচ্ছি। আর মা ভাইরাও আগে আগে চলে যাবে। ভাই এখন বাড়িতে নেই, মানে বিকেল বিকেল চলে যাবে। আর আমরা একটু দুপুর দুপুরে যাচ্ছি, এখন দুটো বাজে। তো চলো বেরিয়ে পড়ি। পুষি টাটা, পুষি টাটা, টাটা, চলে গেলাম, তুই চাট। এই হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা। কেমন লাগছে তোমাদের জানি, যারা গ্রাম প্রকৃতি ভালোবাসো তাদের কাছে খুবই অপরূপ সুন্দর লাগছে, তাই না? আর এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনের নদী, জলঙ্গি নদী, আর তার পাশেই রাস্তা, আর তার পাশেই আমাদের বাড়ি। আর চলে এসেছি আমাদের বাড়ির সামনে, চলো যাওয়া যাক। তো চলে এসেছি, আর তোমাদেরকে আমি এখন একটা দারুণ অ্যাপ সম্পর্কে জানাবো। আর সেটা কি বলতো, সেটা হচ্ছে CureSkin app. তো আমি কিছুদিন আগে থেকে CureSkin app থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়েছি এবং সেই প্রোডাক্টগুলো ইউজ করে দারুণ রেজাল্ট পেয়েছি। তোমরা কি জানো যে CureSkin app কি? CureSkin হলো চর্মরোগ বিশেষজ্ঞ ভিত্তিক অ্যাপ, যেখানে তোমরা ঘরে বসেই চর্মরোগ বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলতে পারবে, যারা তোমাদের ত্বকের ধরন অনুযায়ী একটি কাস্টমাইজড কিট তৈরি করবেন। আর এই পদ্ধতিটা এতটাই সুবিধাজনক যে তোমাদের বাড়ির বাইরে একদমই যেতে হবে না, তোমরা বাড়িতে বসেই সেই সমস্ত প্রোডাক্ট এবং সমস্ত নির্দেশিকাবলী পেয়ে যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে CureSkin অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার পরে সেখানে চর্মরোগ বিশেষজ্ঞরা তোমাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করবে, যেমন তোমার ত্বকের কি সমস্যা, কতদিন ধরে সমস্যা, তুমি কি কি প্রোডাক্ট ইউজ করছো, কতদিন ধরে করছো, বিভিন্ন রকম প্রশ্ন। আর তারপর আসবে একটা স্ক্যান। তো তারপর তোমাদের ফেসটা স্ক্যান করা হবে একটা বিশেষ প্রযুক্তির মাধ্যমে এবং সেই স্ক্যান করার ফলে তোমাদের ফেসে ব্রণ, পিগমেন্টেশন বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা সেইটা কিন্তু ধরা পড়বে এবং এই সমস্ত রকমের বিষয়গুলো এবং প্রবলেমগুলো বিচার বিবেচনা করে তোমাদের জন্য চর্মরোগ বিশেষজ্ঞরা একটা কিট প্রস্তুত করবে। সেই রকমই আমার জন্য কিন্তু একটা কিট রয়েছে আমার ফেসের ধরন অনুযায়ী এবং আমার ফেসের প্রবলেম অনুযায়ী। চলো এবার আমি তোমাদেরকে দেখাবো আমার কিটটা, যেখানে যে সমস্ত প্রোডাক্ট আমার স্কিন দেখে তারা সাজেস্ট করেছেন এবং তার মধ্যে কি কি প্রোডাক্ট আছে এবং তোমাদেরকে চট করে সেগুলো একটুখানি ইউজ করেও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই রয়েছে জেন্টাল ক্লিনসড ফেস ওয়াশ। এটা একটা ফোম বেসের face wash with arginine and lactic acid. তাছাড়াও এর মধ্যে রয়েছে purified water, lactic acid, betaine, decyl glucoside, coco glucoside, arginine, glycerin ইত্যাদি এবং আরো অনেক কিছু। আর এই প্রোডাক্টটা কিন্তু ওপেন করার পরে তিন মাস পর্যন্ত ইউজ করা যাবে। ভীষণ পরিমাণে ভালো এই ফোম বেসের ফেস ওয়াশটা। এরপর তোমাদের দেখাবো মাল্টি অ্যাক্টিভ কারেক্টর। এটা পিগমেন্টেশন, কালো দাগ এবং ট্যানিং হালকা করতে ত্বকের গভীরে প্রবেশ করে। এতে রয়েছে purified water, glycerin, coco caprylate, triglyceride, kojic acid, alpha arbutin, cetyl আরো অনেক কিছু। এবার তোমাদের দেখাবো ব্যারিয়ার রিস্ট্রাকচার ক্রিম। এটা একটা পৌষ্টিক সমাধান যা ত্বককে নরম, মসৃণ এবং পুনরুজ্জীবিত করে। এর মধ্যে রয়েছে aqua, isopropyl glycerin, Tasmania ceramide one ইত্যাদি। আর এই প্রোডাক্টটা ওপেন করার পরে তিন মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। আর রয়েছে আমার এই কিটের মধ্যে মিনারেল সানস্ক্রিন জেল, যেটা কিন্তু দিনের বেলা ব্যবহার করতে হবে। আর এটা সূর্যের ক্ষতিকারক রশ্মির থেকে আমাদের প্রতিরোধ করবে, ইউভিএ ইউভিবি প্রতিরোধ করবে এবং এর মধ্যে রয়েছে S P F thirty, P A triple plus. মুখ, ঘাড় এবং ত্বকের খোলা জায়গায় এটাকে ব্যবহার করতে হবে বাইরে বেরোনোর পনেরো থেকে কুড়ি মিনিট আগে। আর হ্যাঁ, আমার কিটের থেকে তোমাদের কিট আলাদা হতে পারে, মানে আমার কিটে যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে তো সেই সমস্ত প্রোডাক্টগুলোর থেকে কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো আলাদা হতে পারে, কারণ প্রত্যেকের ফেসের সমস্যাগুলো কিন্তু আলাদা। আর এমনটাও নয় যে ত্বকের যত্ন নেওয়ার জন্য ত্বকের সমস্যা থাকতেই হবে। ত্বকের যত্ন সবার জন্য, প্রত্যেকেরই কিন্তু ত্বকের যত্ন নেওয়াটা উচিত। চর্মরোগ বিশেষজ্ঞরা তোমাদের ত্বকের ধরন অনুযায়ী সঠিক প্রোডাক্টগুলো জানেন এবং তারা কখনোই কোনো উল্টোপাল্টা প্রোডাক্ট দিয়ে তোমাদের ত্বকের সঙ্গে একদমই পরীক্ষা করবেন না। তো আমি কিওর স্কিন থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবহার করেছি, আর তোমরাও পারো কিওর স্কিন থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখতে। এটা সত্যি ভীষণই আশ্চর্যজনক। প্রোডাক্টগুলো তোমরা কখন ব্যবহার করবে, কতটুকু পরিমাণ ব্যবহার করবে, তো সমস্ত রকমের নির্দেশাবলী কিন্তু ওই অ্যাপটিতেই তোমরা পেয়ে যাবে। শুধু তাই নয়, তোমরা কিন্তু বিশেষজ্ঞদের কাছ থেকে একদম বিনামূল্যে একটা ডায়েট প্ল্যান, জল খাওয়া, লাইফস্টাইল এবং আরও অন্যান্য পরামর্শ একদম বিনামূল্যে পেয়ে যাবে। আমার এই প্রোডাক্টটির দাম মাত্র পনেরোশো টাকা, যা সমস্ত বিনামূল্যের জিনিসগুলো বিচার করে একদমই সাশ্রয়ী। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত চলে যাবে। তোমরা যদি এরপরেও আরও ডিসকাউন্ট চাও তাহলে চটপট আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে আমার কুপন কোডটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে তোমাদের কেনা মূল্যের উপরে একশো টাকার ছাড়। আর চটপট করো, একদমই দেরি করো না। এই অফারটা কিন্তু শুধুমাত্র প্রথম পঞ্চাশ জনের জন্য। এদিকে রাখো না বাইকটা, না কোথায় রাখবা, এখানে রাখো।
চলে এসছি আমরা এই বাড়িতে। চলো এবার ব্যাগগুলো প্রাপ্তি নাও।
তুই চান করিস নি, তোর বাবার ডাক আমরা আজকে চান।
চান করিস না কেন?
আপনি যেটুকু রয়েছে সেটুকু থাক না, তুমি আবার নষ্ট করার কি দরকার?
কি শয়তানি করতে না পারবো না।
পারবা তো করতে? সুন্দর করে ইয়ে করেছে, তুমি আরো নষ্ট করছো।
হুম, এগুলোর জন্য দরকার হচ্ছে অনেক লোকজন, যেটার এখন অভাব। আর চলো তোমাদের দেখাই মা কি রান্না করেছে। এই হচ্ছে পুঁটি মাছ ভাজা, লাল শাক ভাজা, আর এই যে ডিম দিয়ে পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের একটা তরকারি, আর এই হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে টমেটোর চাটনি দুধ দিয়ে। আর এই যে মামা মিষ্টি নিয়ে এসছে, আর এই যে সোনপাপড়িও নিয়ে এসছে মামা, আমিও নিয়ে এসেছি সোনপাপড়ি। এখন আমরা বাড়ির সবাই মিলে ভাত খেতে বসে পড়েছি। আর ওদিকে পিঠে কিন্তু সব রেডি করা হয়েছে, কিন্তু এখনো রান্না হয়নি। তো খাওয়া দাওয়া করার পরে সেগুলো করা হবে, মানে মা মামিরা ওগুলো করবে। আর মাছটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। এখানে দেখো আমাদের উঠোনে সব বাচ্চারা খেলা করছে। এটা কি খেলছিস? এটা কি খেলছিস? এটা কি খেলছিস? কি কপাল টুক্কা? খেল খেল দেখি কিরকম খেলার নিয়মটা। ওরে স্ট্রবেরি।
সবাই জানে লাফ মারতে হবে জোরে করে।
এবার কি বলতে বলবি যে কে করলো, তাই তো? বল বল তাড়াতাড়ি।
না না, ঠিক করে বলো।
বলে দিল কেন? বলে কি না না, তারপরে কয় ঠিক করে বল।
আমি গাড়ির নাম লাগবো এবার। না, আমার নাম না না গাড়ির নাম না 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 হবে না।
চিটিং হয়ে গেল খেলার মধ্যে।
রাখ রাখ তুমি গাড়ি কিনতে হয়। ঠিক আছে,
এইদিকে দেখো বাচ্চারা সব খেলাধুলা করছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রাস্তায় যাব, বিকেল এখন। আর এইদিকে দেখো রান্নাঘরে কি করছে এরা, সারাদিন সব রান্না বান্না করে তারপরে আবার পিঠে বানাচ্ছিল। এই হচ্ছে সেই পিঠে, যেই পিঠে বানানোর জন্য এত যুদ্ধ, সারাদিন ধরে এগুলো করেছে, মানে অনেক সময় লাগে এগুলো করতে। এগুলোকে আমরা ছড়া পিঠে বলি। এই দেখো পিঠে, আর এই যে দুইজনা মিলে পিঠে বানাচ্ছে। এক গামলা দুধ, আর এটা কিন্তু খাঁটি দুধ একদম আমাদের।
হ্যাঁ, চালে রাখছিলাম আমি, তাও একটু জানি যেটা
কার দুধ জানো মা?
সুমিত।
সুমির দুধ। মানে আমাদের বাড়ির যেই গাই গরুটা, ওর নাম হচ্ছে সুমি। আর ওই গরুটা মা মানে মামার বাড়িতেই প্রথমে গরুটা ছিল, তারপরে আমাদের বাড়িতে ট্রান্সফার হয়েছে। এখন আমরা একটু রাস্তায় যাই, রাস্তায় আসিনি, ভাল লাগছে বলো?
হুম।
অনেকদিন পর একটু আলাদা পরিবেশে এসে, আর আমার এখানকার পরিবেশ খুব ভালো লাগে। অনেকদিন পর একটুখানি মনে হচ্ছে সুন্দর একটা নিঃশ্বাস, হাওয়া, গন্ধ, তাই না বলো?
কেন ওখানে কি আহ, হাওয়া ছাড়া নিঃশ্বাস বন্ধ করে তারপরে
আমি আমি কিন্তু বলেছি যে অনেকদিন পর একটু আলাদা একটু এগুলো বলেছি, আমি বলিনি যে আমি নিঃশ্বাস বন্ধ হয়েছিলাম, কখনো সেটা বলিনি। আর আমাদের ওখানে থাকলে আমাদের বাড়ির মধ্যে থাকতে হয়, আমাদের তো আর এমন জায়গা নেই যে চলো একটু বাড়ির সামনে একটু দাঁড়িয়ে আসি, একটু নদী দেখে আসি, একটু হাওয়া খেয়ে আসি, সেটা তো আমাদের ওখানে নেই। সেটা ওখানকার মানুষও এই জিনিসটা এখানে এসে সেটা ফিল করে আর কি। আমাদেরকে তো আসার সময় আমাদের নদীটা একটুখানি দেখিয়েছি, আসলে পরে তো এটা তোমাদেরকে একটু দেখাই, ভীষণ মিস করি। খেলা হলো?
হ্যাঁ
তুই খেলতে পেরেছিস তো?
হ্যাঁ, খেলতে পেরেছি দুটো পাতি।
না দুধু ভাত? কি কি খেললি নাম বল।
কপাল টোকা লোকা চুরি আর গোল্লা ছোট
আরে বাইক বাইক নিয়ে স্লিপ ফ্লিপ কাটছে নাকি
তিনটে খেলা
হুম
পড়ে যে ভাঙছে না কি করে ভাঙছে।
এইটুকু সময়?
হুম।
তো আমরা একটুখানি রাস্তা দিয়ে ঘোরাঘুরি করলাম, এখনই বাড়িতে চলে যাব। আর লাস্ট ভিডিওতে, মানে যেটা আমি তোমাদের এর আগের ভিডিওতে পোস্ট করেছি, তো সেখানে প্রচুর কমেন্ট এসছে। তার মধ্যে বিশেষ কিছু মানে অনেক রকমের অনেক কমেন্টই এসছে, তো সেগুলো একটুখানি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তো ওখানে আবার বলছো অনেকে যে হচ্ছে এই সময় এত কাজকর্ম করা ঠিক না, একটা উচিত ছিল দাদা ভাইয়ের কাজের লোক রাখা। তো সেইটাই বলছে, মানে আমার হয়তো আমাকে আরো ভালোবেসেই তোমরা বলেছো কথাটা। ইভেন আরও একটা দিদিভাই বলছে যে এটা একটা টর্চারিং মনে হচ্ছে, যে টুকটাক ভিডিওতে তোমাদের সঙ্গে একটু একটু ছোটোখাটো কাজ আমি দেখিয়েছি। তো আমি একদমই মানে রেস্টেই আছি, রেস্টই বলা যায়। আর নাইন মান্থে মানে এখন আমার একটু প্রবলেম হয়, তো সেই জন্য এখন আমি কিছুই করি না। তো যতটা পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, অনেক বেলা করে উঠি, রান্নাবান্নাও করি না, মা রান্নাবান্না করে। আর আমার <clears throat> ফ্যামিলির থেকে এরকম কোনো প্রেশার নেই যে তোমাকে এই কাজটা করতেই হবে, ওটা করতেই হবে। আমি যতটুকু আমার কমফর্টভাবে করি সেটা আমি নিজের থেকে করি কমফর্টেবলি। বরং উল্টে যেটুকু করি মানে আমার কিছু বিশেষ কিছু জিনিস সেগুলোও তোমাদের দাদাভাই করে দেয়, প্রচুর জামা কাপড় ভারী ভারী সেগুলো কাচাকুচি, কিন্তু তাই বলে সবসময় সব কিছুই তো সেটা হয় না, কিছু কিছু ছোটোখাটো জিনিস আমি করি। তো হচ্ছে আর বাড়ির ভারী কাজকর্ম থেকে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছুই মা করে, আমাকে কেউ কিছু বলেও না, করতেও বলে না, আমার জন্য রেখেও আমাকে রেখেও দিতে বলে কিছু আমার ছোটোখাটো কিছু করলেও, কিন্তু সেটা আমি নিজেই করি যেটুকু আমি পারবো। আর আমি যদি একটুখানি কিছু করে মানে করতে পারি তো সেটুকুই মার হেল্প হবে। তো এটা নিয়ে কেউ কোনো রকম আজে বাজে মন্তব্য করো না। তোমরা সবাই জানো, তোমরা যারা ভিডিও দেখো সবাই বুঝতে পারো, হয়তো কারো কারো কাছে অনেকদিন ভিডিও দেখে না, হঠাৎ করে দেখে এলে ওরকম হয়তো বা মনে হতে পারে। আবার অনেকে বলো দিদিভাই তুমি এই প্রেগনেন্সিতে বাবার বাড়ি থাকতে পারতে, তাহলে একটু আরামে থাকতে। তো হ্যাঁ, বাবার বাড়িতে তো সবাই মেয়েরা আরামে থাকে, আমি শ্বশুরবাড়িতেও আরামে থাকি, তো আমার কোনো রকম অসুবিধা নেই, কোনো মানে আমি কমফর্টলি রয়েছে। আর সব থেকে যেটা বড় কথা মানে সেটা হচ্ছে সুবিধা, আমার যে কোনো সময় কোনো রকম প্রবলেম হলে আমি পাঁচ মিনিটে ডক্টরের কাছে চলে যেতে পারবো। কিন্তু আমার বাবার বাড়ির যে রাস্তাটা, আমার শ্বশুরবাড়ির থেকে রাস্তার ডিস্টেন্স দশ পনেরো মিনিট, কিন্তু রাস্তা প্রচণ্ড মানে খারাপ, তো সেটা মানে আর অনেক অসুবিধার। ওখানে পাকা রাস্তা সুবিধা, পাশেই ডাক্তার, এভরিথিং ওখানে সব কিছু আমি অ্যাভেলেবেল পেয়ে যাব, আর ওখানে আমি কমফর্টলি রয়েছি, তো সেই জন্য কোনো রকম প্রবলেম নেই। তাই তবে বেবি আসার পরে এখানেই আমি থাকবো, তাই না বলো?
কিছুদিন।
ওই বাবা, দেখো এক একজনের এক এক রকম মতামত। তো কেউ কেউ যদি আমি ভিডিওতে আমার কাজের কিছু কিছু অংশ শেয়ার করি যে আমি এটা করলাম, তো সেক্ষেত্রে সেটা দেখে আমার হয়তো তারা আমাকে বেশি ভালোবাসো, আমার মানে মনে হচ্ছে যে আমি কাজ করছি সেটা ক্ষতি হচ্ছে তার জন্যই বলছো, কিন্তু সেটুকু ঠিক আছে। তারপরে যে আমাকে কাজ করানো হচ্ছে বা কাজের লোক রাখা উচিত, আমার প্রেশার হচ্ছে, এরকম কোনো ব্যাপার না। আবার কেউ কেউ যদি আমি কাজগুলোকে অ্যাভয়েড করে আদার্স লাইফস্টাইলটা সারাদিনে শেয়ার করি ওটার জন্য, সেক্ষেত্রে কিন্তু আবার আমাকেই আবার অনেকে বলবে যে তুমি কোনো কাজ করো না। তো সব রকমেরই ব্যাপার আছে।
এরকম
আর আমরা যেরকম আছি সবাই মিলে, কারোর কোনো প্রবলেম নেই, ওটাই আমার মানে একজনাই বলেছে সেটা।
এ ভালো। হ্যাঁ।
আর আমি একটা জিনিসও দেখেছি, কিছু কিছু খুব উদ্ভট প্রশ্ন আসে, তো সেখানে কিন্তু আমাকে কিছু বলতে হয় না। তোমরা যারা আমার মানে ভিউয়ার্স আছো, তোমরা যারা আমাকে ভালোবাসো দিদিভাই বোনেরা, তারাই তার যথাযথ উত্তর দিয়ে দাও, বুঝিয়ে দাও তাকে ভালো করে। তো এরকম বলছে যে এত কি খায় প্রেগনেন্সিতে, মানে এত খাওয়াটা তো তো প্রেগনেন্সিতে হওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়, মানে প্রেগনেন্সিতেই তো খেতে হয়, এত এত খেতে হয়, আর সেটা হওয়াটাও ভালো।
হুম। হুম।
আনহেলদি ফুড সেটা আলাদা ব্যাপার। গত রাতে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে আর আজ সন্ধ্যাতেই উই পোকা ওড়া শুরু হয়ে গেছে। এখানে মাটির ঢিপি রয়েছে, সেখান থেকে একদম সাই সাই করে উই পোকাগুলো উঠছে, আর আকাশ পুরো মনে হচ্ছে ভরে গেল উই পোকায়, আর আওয়াজও হচ্ছে। এই যে পুষি উই পোকা খাচ্ছে, দেখো বিশাল উই পোকা উঠছে। মা দিচ্ছে সন্ধ্যা। হয়ে গেছে মামি পিঠে?
এ বাবা কি গন্ধ বেরিয়েছে, বিশাল পিঠে হয়েছে। ক্ষীর আরো একটু জমে যাবে তাই না? তাহলে তো বিশাল টেস্টি হবে, একদম দুধের পিঠে।
গরমে গরমে একটা সিদ্ধ করবো।
আমাদের এখানে চলে গেছে কারেন্ট, কারণ বৃষ্টি হলো একটু আগে ছিটে ফোটা, তো আমাদের এখানে একটু বৃষ্টি হলে কারেন্টের প্রবলেম হয়ে যায়। আর আমাদের তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, মারা আসবে, আগে আসার কথা ছিল কিন্তু আসবে না, একবারেই অনুষ্ঠান বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই আসবে তাই বললো।
না না আসছে।
আসছে মানে ও সেই সকাল সকাল আসার কথা ছিল, বিকেলবেলা সেটা আর কি আসেনি।
হুম, বৃষ্টি হচ্ছে, আসবে কি করে?
আর বৃষ্টিও হলো অনেকক্ষণ ধরে। আর এই যে মা আবার থালা করে এখানে পিঠে বাড়লো, এটা হচ্ছে জেঠুকে দিয়ে আসতে যাবো এখন। মাই দিয়ে আসো, উঠোনটা স্লিপ হয়ে গেল তো।
ও আসছে।
আর প্রাপ্তিরাও মামিরাও বেরোতে পারেনি, ওই জন্য মামার কাছে বকা বকা খাচ্ছে মামি। প্রাপ্তি খেয়েছিস বকা? না ও খায়নি।
প্রাপ্তি বকা না, ছ্যাঁকা খাইছে। আসলে ছ্যাঁকা খাইছে।
মাই দিয়ে আসতে যাচ্ছে কারণ বাইরে স্লিপ, কারেন্ট তো নেই, তো আমি এখন এভাবে রেডি হব যাই হোক। আর এই শাড়িটা আমি পরবো, দেখো ভেবেছিলাম যে মানে আলো তো নেই, ফ্ল্যাশের আলোতেই দেখাচ্ছি। আর এটার সঙ্গে যে ব্লাউজটা এটা আমি পরতে পারছি না, এটা দিয়ে পরছি, আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ এখন আমি তো আগের ব্লাউজগুলো কিছু হচ্ছে না ফিটিংস, আর এটা পরে তো মানে তৈরি করা, তো শুধু এটাই হবে আর কি, যেগুলো পরে রেডি করা। এটা সাধের মানে শাড়ির ব্লাউজ, এটা এবারের থেকে যেটা দিয়েছিল বাপের বাড়ির থেকে, তো এটার সঙ্গে পরছি। আর এটার ব্লাউজটা ওই রকমই। আর এই জুয়েলারিগুলো পরবো। আর হচ্ছে এখানে কিছু সাজুগুজু জিনিস নিয়ে এসেছি, এগুলোই পরবো। আর না আমার না একটু রেডি হতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু বাড়ির কাছেই আমাদের, তো সেহেতু বল মানে যাবো, দুমনা দুমনা হয়ে যাচ্ছি। মা ভাইরা আসছে, পেটের অবস্থা নেই, খাওয়া দাওয়ার মতন কন্ডিশন নেই, আর আলসেমি লাগছে খুব যে রেডি হব। তাছাড়া একটু গেলে সবার সঙ্গে মানে দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগবে। তো তাড়াতাড়ি গিয়ে চলে আসার চেষ্টা করবো, চলো। এখন আমরা খেতে বসে পড়েছি। আর আমি না একদম সাজুগুজু করিনি, মানে মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, একটু জাস্ট কম্প্যাক্ট লাগিয়েছি, আর ভারী নেকলেসটাও পরিনি, যতটা সিম্পলভাবে সাজা যায়, কারণ আমার একদম আলসেমি লাগছিল। আর ওই দেখো ওটা আমার বান্ধবী, এখানে এসে দেখা হয়ে গেল। আমি আগেই জানতাম যে আসলে ওর সঙ্গে হয়তো দেখা হবে। আর এই যে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। সাজের পিঠে আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে।
সাজের পিঠে না ছড়া পিঠে?
না না ছড়া পিঠে, থাক থাক, আর দিও না, আর দিও না, আর দিতে হবে না।
হেভি হয়েছে।
ভালো হয়েছে।
হুম, তোমার বাবা খেলো।
আমরা একটা পিঠে খাবো, তার জন্য নিয়ে নিলাম। এখন কিন্তু অনেকটাই রাত।
চামচ এই যে এটা নিয়ে
আর ঠান্ডা হয়ে গেলে বেশি, হ্যাঁ এখান থেকে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে বেশি টেস্ট লাগে, একটু ঠান্ডা হলে একদম।
কালকে ভালো লাগবে।
হ্যাঁ আরো ভালো লাগবে, বাসি হলে আরো ভালো লাগে একদিন।
আমরা কিন্তু চলেই এসেছি দেখে বুঝতে পারছো। আর আমি এখন পিঠে খাচ্ছি, আর তোমার দাদাভাই একটু নাচ প্র্যাকটিস করছিল, তাই ওর গানের তালে তালে একটু তাল দিচ্ছিলাম। ও বাড়ির থেকে মা বাবারাও থেকে আসতে বলছিল, এ বাড়ির থেকেও মারা বলছিল যে থেকে আসো, কিন্তু আসতেই হলো, কারণ আজকে কাজের প্রচুর চাপ রয়েছে, সেই কারণে চলে আসলাম।
চলে আসলো কেন এখানে? কি করলা বলো, কি করলা?
নাচ প্র্যাকটিস করলাম। এই নাচ আমি একটা সময় স্টেজে একা কন্টিনিউ করে গেছি, আর এখন করতেই পারছি না। এখন যেন নাচ করি ওইসব নাচ এইসব ফিগারের কাছে কিচ্ছু না, বাচ্চা পুরো দুধে ভাতে। এইসব গানে এক সময় স্টেজ কাঁপিয়েছি, খালি ভুঁড়ি হয়ে গেছে তো তাই ওয়েট বেড়ে গেছে। প্র্যাকটিস করতে হবে।
महफिल में दिल की कहानी मिल छोड़ आया, जाने मैं कहाँ।